তো গাইস অনেক দিন পরে ম্যাচের মধ্যে আসলাম, তাও আবার কিন্তু স্কোয়াডে। যদিও মোবাইল বাসে না, তবে কি আর করন যাব, আজকে কিন্তু স্কোয়াডে আজকে গেম প্লে হবে। এনিমির কিন্তু টুনটুনি একটা আমি আস্ত রাখবো না, আপনারা দেখতে থাকেন। আর এদিকে তো ভাই নেটওয়ার্কের প্রবলেম আছে, ওগুলো তো আমি বলবোই না, খালি বলবো কি মাথার মধ্যে হেডশট না দিতে পারলেও গাড়ির মধ্যে হেডশট দিব। তবে গাইস একটা কথা না বললেই নয়, আমি অনেকদিন যাবৎ গেম প্লে না করাতে এনিমিগুলো কিন্তু আমার থেকে অনেক পুরো প্লেয়ার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার মারতে চাইছিল, কিন্তু না, দুঃখের বিষয় ওরা আমার মারতে পারো না। আমি যদি তিন বছর গেম প্লে না করি তারপরেও কিন্তু এনিমি আমার মারতে পারো না। কারণ কি? কারণ ভাই একটাই, জন্মগত নুববট, এগুলার কেউ মারে না। তবে ভাই দেখতে পাচ্ছ স্পেশাল বাহিনী স্কোয়াড নিয়ে কিন্তু আমি মাঠে নেমে গেছি। তাও আবার নামছি কোনো ভাই ব্লু জোনে। আমি কিন্তু সাধারণ জায়গায় কোনো সময় নামি না, কারণ গেম প্লে পারি আর না পারি আমার ভিতরে ভাই একটা কনফিডেন্স আছে যে এনিমির হাতে আমি মরতে পারবো। তবে সেই চিন্তা ভাবনা থেকেই দেখতে পাচ্ছ এনিমির উপরে আমি একটা রাশ করে দিলাম। আর এনিমিটারে মনে হইতেছে আমি আজকে খোপাই দিতে পারবো, ম্যাক্সিমাম যেহেতু আমার কাছে আছে। এনিমি দেখতে পাচ্ছ আমার ভয়ে এই জায়গায় প্যাক করে ফেলাইছে, তাহলে বুঝতে হবে যে আমি কোন ধরনের প্রো প্লেয়ার। এটা যদিও তোমরা না জানো, আমি কিন্তু জানি ভালো করেই। এরে রে এনিমিও জানে দেওয়া যায়। সাব্বাস, আমার টিমমেট থাকা অবস্থায় আমি কোনো সময় মরবো না। আমার টিমমেট কিন্তু আমার রিভাইভ দিয়ে দিছে। তো এরকম টিমমেট যদি দুই একটা না থাকে আপনাদের, অবশ্যই আপনাদের টিমে নিয়ে নেন, না হলে কিন্তু আপনারা গেম প্লে করে শান্তি পাবেন না। তো দেখতে পাচ্ছেন আমার এক টিমমেট নিচে ডাউন হয়ে পড়ে রয়েছে, আরেকটা সামনে রয়েছে। তো এটা দেখতে পাচ্ছ বডি ট্যাপ দেখাই দিলাম, হেডশট যদিও গেল না, চেষ্টা করলাম। তবে গাইস এই জায়গায় কিন্তু আরেকটা এনিমি আছে, ও আমার ও টিমমেটেরও ডাউন করে ফেলাইছে। এটা কই ভাই বুঝতেছি না, ওই তো ঘরের সালে বলে এই তো পেয়ে গেছি। যাই হোক আবার বাবারে আমার অবস্থা না ভয়াবহ টাইট করে ফেলাইছে, একটুর জন্য বাইসা গেলাম। ও আমার মেডিকেটটা করে নি জন্য কি মরমু নি? না গাইস মরমু না, আমি একটা পুরো প্লেয়ার জন্য যদি মরে যাই গিয়া তাহলে আর কি নুব তো নুবি হয়ে গেলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু চললাম চলে আসলাম হাই স্কুলে, আর এইখানে এখন এনিমি মারবো। তো আমি দেখতে পাচ্ছ যেই সমস্ত ক্যারেক্টার স্কিল ভাই নিয়ে আইছি, ঠিক আছে কেরে ভাই এই জায়গায় এক জায়গায় লাভ পারতাছি বটের মতো, এই যে একটা এনিমি পেয়ে গেছি। তো এটার আগে ম্যাক্স সেভেন দাম পিছিয়ে নিই, দাঁড়াও বাপুরে ম্যাক্স সেভেনের কি ড্যামেজ কমাই দিল নাকি, মরে নাকি এনিমি। এটার দ্বারা একদম শোয়া দিলাম, মানে আমার হাত থেকে ভাই বাইসা ফিরে সম্ভব। যে সমস্ত ক্যারেক্টার স্কিল আমি নিয়ে আইছি, এনিমি আমারে মারলেও দেখাইবো, এনিমিরে আমি মারলেও লোকেশন দেখাইবো, এছাড়া আমার আশেপাশে কোনো এনিমি থাকলে সেটারও লোকেশন দেখাইবো। একদম টোটালি সমস্ত কিছু নিয়ে আসছি, কোনো কথা হবে না। তবে ভাই এই জায়গায় আপডেটের পরে একটা ম্যাচ খেলছিলাম, ওই যে তোমাদের ভিডিওতে বলছিলাম, আর আজকে ভাই আসছি এই জায়গায় কোনে কি ভাই আমি কিচ্ছুই জানি না। তবে এনিমি দেখাইতেছে সামনে, দেখতে পাচ্ছ দুইটা পাথরের কভার একটা, ডান সাইডে একটা। তবে এগুলার মারতে পারবো, কোনো সমস্যা নাই। দাঁড়া এটার আগে শোয়াই নেই। কেরে ভাই একটারে শোয়াইতে দেন, আমার আরেকটা শোয়াই দিল, এটা কোনো কথা? আমার টিমমেট কোথায় গেল? টিমমেট দ্রুত রিভাইভ দাও, নাহলে কিন্তু আমি জীবনে শিক্ষা হয়ে গেলাম গা। এখন আমার টিমমেট আমার রিভাইভ করে দিবো। এই যে দেখতে পাচ্ছ আবার রিভাইভ হয়ে চলে আসলাম একই জায়গায়। কথা হইলো ভাই হাই স্কুলে ভাই রাজত্ব আমরাই করবো, ঠিক আছে, যদিও পিক নামটা চেঞ্জ হয়ে এখন হাই স্কুলে গেছে, তো হাই স্কুলের রাজত্ব ভাই আমরাই করবো। ছোটোবেলায় স্কুলে আমরা রাজত্ব করছি, এখন ভাই ফ্রি ফায়ারের ভিতরে রাজত্ব আমরাই করতে চলে আসছি।
আমাকে একবার দুইবার মাইরা ভাই এনে থেকে আমাদের পাড়ায় পাঠাই দিতে পারবা? আমরা তো ভাই দেড়শো বার মরলে এনি নামবো, এনিমির শিক্ষা না দিয়ে কোনো কথা নাই। দেখতে পাচ্ছ প্যাক করে ফেলাইছে, তো এটারে ধরো প্যাক ম্যাক বাইঙ্গাই মারবো নাকি বুঝতে পারতেছি না। দাঁড়াও প্যাক বাইঙ্গাই মারতে হবে, নইলে উপায় নাই। এনিমি যেই ভাব শুরু করছে ও তো বাইরে বই না। এই যে দাঁড়াও, আরে প্যাকে থেকে বাইরে আমার গুলি দেওয়ার আগেই ভাই এটারে একদম ডাউন করে ফেলাইছি, ক্লিয়ার করে দিলাম। এমনি প্লেয়ার ভাই আমার সামনে দেখতে পারো নাকি? ওই তো আর একটা এনিমি ভাই পেয়ে গেছি, ওর টিমমেট এটাই মনে হয় আমার মারছিল, এটার আগে যারা মাইরে নেই। কে ভাই এত রিকয়েল করে কে ড্যামেজ দিতে চায় না, বুঝলাম না, ওরকম হয়ে গেছে। এটার দ্বারা মাইরে নেই, ফাইনালি ডাউন করে ফেলাইছি। এখন আমি তিন কেজি লুট করে নিই, তিন কেজি লুট না করলে গেম প্লে আসলে ভালো হয় না, ঠিক আছে? সবসময় আপনারা বেশি করে লুট করবেন আমার মতো, তাহলে দেখবেন যে আপনাদের গেম প্লে কত বিশ্রী হয়, মানে বলার মতো না। এইরকমভাবে লুট করবেন না, আপনাদেরকে দয়া করে বলতেছি, এরকমভাবে লুট করলে আপনারা লবিতে যাবেন। তবে গাইস আমার টিমমেট দেখতে পাচ্ছ একটা কিন্তু অলরেডি ডাউন করে ফেলেছে একদম হেডশট দিয়ে। যাই হোক ও হালকা পাতলা কিছু মানে ই নিছে, প্রতিশোধ নিছে। আর আমি কিন্তু আবারও রিভাইভ হয়ে একই জায়গায় চলে আসছি, যদিও জুন চলে আসছে, এ জায়গায় কিন্তু অবশ্যই এনিমি আছে। তো হালকা পাতলা আমার লুট বক্স থেকে আগে লুট করে নিই, ফেভারিট গানগুলো নিয়ে নিই, নাইলে পর আমি আবার এনিমি মারতে পারবো না। প্রতিশোধ তো অবশ্য নিতে হবেই, অবশ্য আমার দ্বারা প্রতিশোধ নেওয়া সম্ভব না, আবার সম্ভব হতেও পারে, দেখা যায় কেমনে কি হয়। কপালে যদি এনিমি আমার হাতে মরা থাকে তাহলে মরবো, আর যদি আমি আবার এনিমির হাতে মরা থাকি তাহলে আর কি করুন যাবো, মরণ লাগবো। তো এখন সামনে একটা এনিমি আছে, তো এই এনিমিটার মাইরে জোনে থেকে তাড়াতাড়ি যদি না বাইরেতে পারি তাহলে আমাকে টুনটুনি আর উঠে যাবো গা, বুঝতে পারতাছি। তো এই যে সামনে এনিমিটা, দাঁড়াও দুইটা প্লেয়ারে যদি একটা এনিমির না মারতে পারি তাহলে তার কিছু করার নাই দেশে। দেখতে পাচ্ছ হালকা পাতলা কিছু ড্যামেজ, মরা না করে ভাই, এই তো বডি শট দিয়ে ডাউন করে ফেলেছি। অবশ্য বডি শটের মধ্যে আমি এক্সপার্ট, এটা কইলেও সই না কইলেও সই, হেডশট তো না গেই না না কইলে লাভ নাই, কিন্তু বডি শটে ভাই আমি সেই লেভেলে ডাউন করতে পারি। আমি ভাই ফেয়ার প্লেয়ার, ঠিক আছে, হেডশট দিই না কোনো, মানে হেডশট যায় না ও কথা তো আসলে বলবো না, কিন্তু ওই যে হেডশট দিই না, হেডশট ছাড়াই আমি বডি শট দিয়ে কিল করি। আমার ভিতরে আমার গেম প্লের ভিতরে কোনো ভেজাল নাই, আমার আমার খেলার মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক আছে। তো এই ধরনের গেম প্লে পেতে চাইলে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে দিও, ঠিক আছে। আর কিছু বললাম না। তো এবার জিপ লাইন ধরে চলে যাই। আর গেরিনার কথা গাইস কি বলবো, দিনে দিনে কত প্রকার আপডেট যে নিয়ে আসতেছে সেগুলো বলার মতো নয়। পিছন তো দেখতে পাচ্ছ বাতাস বাইর হয়, চাপ দিলে হরা মানে স্পিডে যায় জিপ লাইনে, যেটাই হোক আর সমস্যা নাই। সামনে একটা এনিমি দেখতে পারতাছি, এটার দ্বারা মাইরা নয়, জিপ লাইনের থেকে মানে এনিমির মারণ যায়, দেখতেছি হেড শট গেছে, তাড়াতাড়ি নাই হলাম। এইবার প্যাক করছে কিবা করে গো বাতি যায়, আবার কই ঘুষি দিবার নিয়ে গেছিলাম আমারে বাবা রে পুরো প্লেয়ার, এটা তো আমি চড়ায় দাঁত ফালাই দিতে পারলাম না একটুর জন্য, কিন্তু ডাউন করে কিল করলাম। তো যাই হোক অলরেডি দেখতে পাচ্ছ নয়টা কিল করে ফেলাইছে আমি একটা পুরো প্লেয়ার স্কোয়াডে, তার মধ্যে আবার দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু আরেকটারে ডাউন করে ফেলাইলাম। বেডিং মেশিনে কার জানি রিভাইভ দেওয়া নিয়েছিল টিম মেটেরে, ওরা মানে রিভাইভটা দিতে দিলাম না, রিভাইভ দিতে দিলে একটা ভেজাল। তো এখনও দেখতে পাচ্ছ লাইভ আছে আমাগো নই, এই দশজনে লাইভ আছে, ঠিক আছে। এই যে এনিমি কোন জানি মারতাছে, যারা ওইটার আগে মাইরা নই।
এ ওই যে দেখাইতেছে, ও সুন্দর একটা সুবিধা হয়েছে তো ক্যারেক্টার স্কিলে, মানে কোনো থেকে এনিমি আমার মারতাছে বা আমি এনিমির কোনো মারতাছি সব দেখা যায়। উড়া দৌড়া একদম ড্যামেজ দিয়ে কিল করে ফেলাইলাম। ওরে বাবা রে, কোন থেকে মারে রে ভাই? এই তো কেরে ঘরের ছাদের উপরে না, এই যে পেয়ে গেছি, ধরো ওইটা মাইরা নেই। কি দিয়ে মারতাছি ভাই, থমসন এক্স দিয়ে মারতাছি, এটা কোনো কথা হইলো? তারা ওইটা দিয়ে মার আজকে। এনিমি আমার সামনে কেরে কেরে ভাই কোন থেকে মারলো বুঝলাম না বিষয়টা। হাই রে হাই, এটা কোনো কথা হইলো? সামনে পিছে সব জায়গায় থেকে মাইরা মারে দোয়া করে দিল, তবে সমস্যা নাই, আবারও কিন্তু আমি রিভাইভ হয়ে চলে আসলাম গাইস। তো টিমমেট আমার ভালো আছে, রিভাইভ করে দিছে। তো অলরেডি দেখতে পাচ্ছি এগারোটা কিল করে ফেলাইছি, এখনও কিন্তু এনিমি আছে। আমরা তো এনিমি কয়টা, মানে আমরাই আছি তিনজন, আর তাহলে আর মাত্র চারটা এনিমি আছে, ঠিক আছে। তো চারটা এনিমি যদি মারতে পারি গাইস আমাদের কিন্তু বুইয়া হয়ে যাবে। বাবারে, এই যে একটা সামনে এনিমি, এরে লাইফের অবস্থা বারোটা হয়ে যাচ্ছে, এদিকে জোন আসতেছে, কেমনে যে কি করি এখন বুঝতেছি না। যাই হোক, রিল্যাক্সে গেম প্লে করতে হবে, ওয়াল নষ্ট করতে হবে, ওয়াল নষ্ট না করলে উপায় নেই। একেরে আমার টিমমেট ডাউন হয়ে গেছে গাইস, এটার দ্বারা রিভাইভ কেরে এদিকে আয়, এদিকে আয়, জোনের ভিতরে আয়, বুঝলাম না কি খেলা শিখলি জীবনে, আবার ডাউন হয়ে গেছে, এটা কোনো কথা? জোনের ভিতরে আয়, জোনের ভিতরে যে অলরেডি রিভাইভ হয়ে গেছে, যারা মেডিকেটটা করে নেই। আমার কাছে মানে মেডিকেট করার মতো কোনো ক্যারেক্টার স্কিল না থাকাতে বাইরে ভাই দেখতে পাচ্ছ মেডিকেট হইতে কী পরিমাণ সময় লাগে। তো লাইফটাকে ফুল করে নেই। এদিক দিয়ে একটু মার খেয়ে গেছি, এনিমির ক্যারেক্টার মানে সব নিয়ে আইছি ভাই, ক্লাস স্কোয়াডের ক্যারেক্টার স্কিল কি আর কম। তো গাইস হালকা পাতলা একটু লুট করে নই, মনে হইতেছে গাইস আমরাই বুইয়া নিবো। তো বুইয়া নিতে পারলে গাইস তোমরা কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। মনে করেন যে আমাদের চ্যানেল কিন্তু একদম ডাউন হয়ে মইরা রয়েছে, অবশ্যই তোমরা একটু ভিডিওতে লাইক কমেন্টস করো, আর পারলে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের কাছে, তাইলে যদি আবার মরা চ্যানেল একটু জীবিত হয়। ও আমার টিমমেট দেখতে পাচ্ছ একটা এনিমি আছে, এটা নিয়ে আবার গেছে গা হইলো পাট খেতে, এটা কোনো কথা? যাই হোক এখন দেখা যাক কী হয়, যদি মারতে পারে তাহলে বইয়ে ফেলে যাবো, আর যদি না মারতে পারে তাহলে আমরাই মারবো। ও ডাউন করে ফেলাইছে, তার মানে কিল। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ ম্যাচটা বইয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হবে নেক্সট টাইম নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।